প্রিয় দর্শকবৃন্দ, দেখুন কত সুন্দর একটি টিনের ঘর, ওপরে টিন এবং চতুর্দিক দিয়ে ওয়াল এবং সামনে সুন্দর করে টাইলস লাগানো এবং একটি ডিজাইন বলতে আসলে গ্রাম অঞ্চলে এই ডিজাইন সবসময় দেখা যায়, এটা কি কি বলে নাক বারান্দা টাইপের। তো দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর। তারপরে এরকম যারা ডিজাইন করতে চান, টিনের ঘর দিতে চান, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, তারা এই ডিজাইনটি দেখতে পারেন। এবং এইখানে কিন্তু আমরা আমাদের যে অ্যালুমিনিয়ামের চ্যানেল দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এখানে এই ঘরটি সিলিং করব। যে ঘরটি সিলিং করব আপনাদেরকে আমি বাহির থেকে দেখাচ্ছি এবং ডিজাইনটা দেখুন। ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এই ডিজাইনটা অনুযায়ী কাজ করতে পারেন। তো অনেকে ডিজাইন দেখতে চান, বিভিন্ন নতুন নতুন ডিজাইন, বিভিন্ন নতুন ঘরের ডিজাইন দেখতে চান। তো যারা ডিজাইন দেখতে চান তারা এরকম ডিজাইন দেখতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা এই ঘরে সিলিং এর কাজ করতেছি। ঘরে তিনটি রুম আছে, তিনটি রুমে আমরা সিলিং এর কাজ করতেছি। দেখুন আমাদের অ্যালুমিনিয়ামের যে চ্যানেলের ক্রসটি, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বোর্ড আছে। তো এখানে আমরা আসলে তিন রুমে কাজ করব। তার আগে আপনাদেরকে আমি ডিজাইনটা দেখাচ্ছি যে এটা হচ্ছে কেবিন, ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এক পাশে কিচেন, এক পাশে টয়লেট তৈরি করতে পারেন এরকম ঘরে। মেন গেটের পরে দেখতে পাচ্ছেন আসলে ওইখানে একটি রুম, এখানে একটি রুম এবং এখানে একটি রুম আছে। তো চলুন আমরা এই রুমের ভিতরে যাই। এই রুমে আসলে আমাদের কাজ চলমান আছে। আমরা এই রুমে অ্যাঙ্গেল লাগানো হয়েছে। এখন আমরা যে মেনটিগুলো টানা দিই সেই টানা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সে হলো একটি রুম। তো সম্পূর্ণ ঘরটি আপনারা দেখুন, সিলিং করার পরে আসলে এই ঘরটি কিরকম লাগে দেখুন। টিন দেখা যাচ্ছে এবং ঘরটি কিরকম দেখা যায় সেটি দেখুন। আর সিলিং করবো যখন, সিলিং করা শেষ হবে তখন কিন্তু আপনারা সম্পূর্ণ এই ঘরটি দেখলে পরে বুঝতে পারবেন যে কিরকম লাগে। দেখুন ওই পাশে কাজ হচ্ছে, এই পাশে কিন্তু শব্দ আসছে, তো উপর দিকে শব্দ আসতেছে। তো এবং ওই পাশে যখন লাইট জ্বলবে তখন এই উপর দিকে এই রুমে আলো আসবে। এর কারণে যখন আপনি সিলিং করবেন, স্বাভাবিকভাবে সিলিং করবেন, তখন ওই পাশের আলো কিন্তু এই পাশে আসবে না, এই পাশের আলো ওই পাশে যাবে না। এর জন্য আপনারা দ্রুত সিলিং করে নেবেন, ঘরে আপনারা দ্রুত সিলিং করে নেবেন। দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সিলিং করার পরে এই তিনটা রুম আসলে দেখতে কিরকম লাগে। এইখানে তিনটা রুম আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটা রুম আছে। তো সিলিং করার পরে কিরকম লাগে দেখতে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আসলে এই তিনটা রুম সিলিং করার পূর্বে এইরকম আপনারা দেখতে পাচ্ছেন, সিলিং করার পূর্বে এরকম, এবং সিলিং যখন শেষ হয়ে যাবে তখন আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, সিলিং করার পরে কিরকম লাগে।
দর্শকবৃন্দ দেখুন, আমরা সিলিং করার পরে আসলে কিরকম লাগতেছে। আপনারা কিন্তু এতক্ষণ উপরে টিন দেখছেন এবং ধরনা দেখছেন, এখন দেখুন কিরকম সুন্দর লাগে আমাদের ভিআইপি রাজকীয় ডিজাইনের বোর্ড দিয়ে সিলিং করার পরে। দেখুন এখন আপনাদের এই সিলিংটি দেখতে কিরকম চমৎকার লাগে এবং সুন্দর লাগে। তো যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে 3 রুম সিলিং করেছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে। আমরা 80 টাকা স্কোয়ার ফিটে এরকম অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে থাকি এবং আমাদের রিপিটগুলো আসলে দেখুন দেখা যাচ্ছে না, কিন্তু এখন শুধু এই যে ওয়াল অ্যাঙ্গেল এইখানে যে দেখতে পাচ্ছেন এটাকে বলে রিপিট। এটা কিন্তু ওয়াল অ্যাঙ্গেলের পাশেই থাকে, মাঝখান দিয়ে কিন্তু থাকে না, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম উপর দিয়ে রিপিট মেরে মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে আমরা এই চমৎকার ডিজাইনের সিলিংগুলো করে থাকি। যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পার্শ্বে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দেখুন আমাদের কাজের ফিনিশিং। আমি আপনাদেরকে এই রুমটি সহ বাকি যার দুটো রুম আছে সবগুলো রুম ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কাজটা আগে দেখুন, যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে দিয়ে কাজ করার চেষ্টা করবেন, যদি আপনারা আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকেন। আর দূরে হলে আসলে আমরা কাজ করে দিতে পারবো না। তো দর্শক বিন্দু, চমৎকার এরকম ডিজাইনের সিলিং এর জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটু আগে আপনাদেরকে দেখালাম কিরকম দেখা গেছে সিলিং করার পূর্বে, আসলে কিরকম দেখা যায়। যেমন এই যে বারান্দায় সিলিং করা হয় নাই, এখন কিন্তু কাঠগুলো দেখা যাচ্ছে। আর এখন যখন এই যে আপনি যখন সিলিং করবেন এখন কিন্তু এখানে এসি লাগানো যাবে। এখানে কিন্তু আসলে এসি লাগিয়ে চমৎকার ভাবে আপনারা এসির বাতাস খেতে পারবেন। তো চমৎকার এরকম ডিজাইনের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে আসলে কিরকম দেখা গেছে এই ঘরগুলো এবং উপরের অংশগুলো আসলে কিরকম দেখা গেছে। আর এখন দেখুন আপনারা কতটা চমৎকার লাগে, কতটা চমৎকার লাগে এই ডিজাইনটি, খুবই সুন্দর এই রাজকীয় ডিজাইনটি। যারা এরকম ডিজাইন দিয়ে সিলিং করতে চান, এই ডিজাইন সহ অনেক ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সকল চমৎকার ডিজাইনের জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আসলে সিলিং করে থাকি। চমৎকার চমৎকার এরকম ডিজাইনের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি রুম। মোট 3টি রুম আমরা এখানে সিলিং করলাম মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আপনারা দেখুন, আমি ভিডিও শেষে বলে দিচ্ছি আসলে টোটাল এই 3টি রুম মিলে কত টাকা দাম এসেছে। এখানে টোটাল কত 3টি রুম মিলে কত স্কোয়ার ফিট এবং কত টাকা দাম এসেছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আগে সিলিংগুলো দেখুন আমাদের। আমি সিলিংগুলো ঘুরে ঘুরে এই জন্য দেখাই যাতে করে আপনারা আইডিয়া নিতে পারেন আসলে সিলিং করলে ঘরের কিরকম লাগে এবং সিলিংয়ের ফিনিশিংটা আসলে কিরকম হতে পারে। তো যারা আমাদের আসলে সারা বাংলাদেশে কাজ করে থাকি না, তো যারা মনে করছেন ঘরে সিলিং করাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার কাজটি যেন সুন্দর হয়। চেষ্টা করবেন যে সিলিংগুলো আসলে কিরকম হয়, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না, আপনার ঘরের কাজটা আসলে ঠিক আছে না ঠিক নেই। তো এরকম চমৎকার ডিজাইনের সিলিং এর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আমরা এরকম অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপর দিয়ে রিপিট মেরে মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে সিলিং করে থাকি। তো এরকম সিলিং ডিজাইনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আমি বলতেছি আসলে এখানে তিনটে রুমে কত স্কোয়ার ফিটে আছে এবং কয় টাকা দাম পড়তেছে এখানে। দর্শকবৃন্দ, এখানে তিনটি রুম 480 স্কোয়ার ফিট। এখানে তিনটি রুম কিন্তু 480 স্কোয়ার ফিট আছে, তিনটি রুম মিলে 480 স্কোয়ার ফিট। এখন আপনারা কি করবেন, 480কে 80 দিয়ে গুণ দিবেন, তাহলে কিন্তু দাম পেয়ে যাবেন। 480কে আপনারা 80 দিয়ে গুণ করুন, তাহলেই কিন্তু দামটি আপনারা পেয়ে যাবেন। তারপরও আমি আপনাদেরকে দামটি বলে দিচ্ছি। দর্শকবৃন্দ, 80 টাকা করে মাত্র 38,400-তে আপনারা পেয়ে যাবেন, সকল খরচ সহ মাত্র 38,400 টাকা। এরকম তিন রুম কমপ্লিট করতে পারবেন 38,400 টাকা, 80 টাকা পার স্কোয়ার ফিট। আপনার রুমে যদি 300 স্কোয়ার ফিট হয় তাহলে 300 গুণ 80 দিবেন, 500 হলে 500 গুণ 80 দিবেন। টোটাল মোট কথা আপনার রুম যত স্কোয়ার ফিট তার সাথে আপনারা 80 গুণ করবেন, তাহলেই কিন্তু দাম পেয়ে যাবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা সিঙ্গার থানায় আছেন, বিশেষ করে যারা সিঙ্গার থানায় আছেন তারা আমাদের সাথে সিলিং করার জন্য যোগাযোগ করবেন। এবং আমাদের পার্শ্ববর্তী থানা ঢাকা জেলার নবাবগঞ্জ থানা, হরিরামপুর থানা, মানিকগঞ্জ সদর থানা, এই সকল স্থানে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার স্থানটি আমাদের দোকানের কাছাকাছি বা আমরা কোনোভাবে করে দিতে পারি তাহলে চেষ্টা করব আপনার সিলিংটি করে দেওয়ার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, যারা এতক্ষণ আমাদের সিলিং এর ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে যখনই আমরা ভিডিও আপলোড দেব তখনই কিন্তু আপনারা আমাদের নতুন যে ভিডিওটি আছে সেটা সম্পর্কে জানতে পারবেন, নতুন ডিজাইন বোর্ডটি দেখতে পারবেন, দাম জানতে পারবেন। তাই আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইতিপূর্বে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনার পরিচিত কেউ সিলিং করতে চায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতটুকু সময় আমাদের সাথে থাকার জন্য।